তো ভাই একটা সেট আপের কাছে চলে এসেছি, সরাসরি শ্যাম ভাই তোমাদেরকে দেখাবো। একদম দেখতে পাচ্ছেন শুভদীপ নাকি লেখা রয়েছে, তিনটা সেট আপ পাশাপাশি রয়েছে। তো একদম ধামাকাদার চলবে। এ পাশে একটি দেখতে পাচ্ছেন একদম দুটো বেস রয়েছে আর দুটো টপ রয়েছে আর টুইটার। আর এ পাশে দুটো হচ্ছে বড় বড় হচ্ছে চারটা বেস আর টপ রয়েছে আর সব কিছুই কিন্তু রয়েছে। তো চলো ধামাকাদার চলতে শুরু হয়েছে। ওই কখন থেকে চলছে এখানে?
জানি না।
কাল থেকে। তো কাল থেকে শুরু হয়েছে ভাই বিশাল। তারপর তোর নিয়ে একদম দেখতে পাচ্ছেন ধামাকাদার, খুব শিগগিরির মধ্যেই চলবে। সরাসরি শ্যাম ভাই তোমাদেরকে দেখাচ্ছি, কোলাঘাট থেকে এসেছি। দেখতে পাচ্ছেন বিশাল একদম মেশিন দিয়েই কিন্তু চলছে একদম সেট আপ। খুব শিগগিরির মধ্যে কিন্তু একদম ধামাকা হতে চলেছে। এখানে ভূমিকম্প হবে খুব শিগগিরির মধ্যে। আর এখানে ভূমিকম্প মানে বিশাল ভূমিকম্প। ইয়ং ছেলেরা শুধু দেখার জন্য বন্ধুরা বিশাল দূর দূরান্ত থেকে এসছে। তো দেখতে পাচ্ছেন, এই তোদের ঘর কোথায়?
পুতপুতিয়া।
হ্যাঁ, তো ভূতভূতিয়া দিকে এসছে ভাই, দেখতে পাচ্ছ একদম এখানে সরাসরি সেই শ্যাম ভাই পূর্ব মেদিনীপুর কোলাঘাট থেকে একদম চলে এসেছি তোমাদেরকে দেখানোর জন্য।
পুতপুতিয়া।
বিশাল মানুষের কিন্তু ভিড়, একদম ধামাকাদার চলছে একদম সেট আপ দুর্দান্তভাবে কিন্তু ভাইব্রেশন আদার্স যাবতীয় নিয়েও কিন্তু চলছে সেট আপ, একদম লাইট ফিটিং হচ্ছে। খুব শিগগিরির মধ্যে কিন্তু এখানে ভূমিকম্প ভূমিকম্প হতে চলেছে। তো তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, একদম দুর্দান্ত লাগছে জিনিসটা। তো চলো সরাসরি এক্ষুনির মধ্যে চলবে, তোমাদেরকে দেখাচ্ছি। আর জায়গার লোকেশন ও ঠিকানাটা প্রাইমারি স্কুলের কাছেই কিন্তু শুরু হয়েছে বক্সটা। তো চলো এই যে দেখতে পাচ্ছেন প্রাইমারি স্কুল রয়েছে, এই প্রাইমারি স্কুলের কাছেই আপনারা দেখে নিন একদম ঠিকানাটা, এই জায়গাতেই শুরু হয়েছে এই ডিজে সেট আপ। তো সরাসরি তোমাদেরকে শ্যাম ভাই দেখানোর চেষ্টা করছি। লাইন আদার্স যাবা দিয়ে, হ্যাঁ ঘর কোথায়?
শ্যাম ভাইয়ের অনেক বড় ফ্রেন্ড। আমার বাড়ি পাঁশকুড়াতেই, সুরারপোলে আমার বাড়ি। আপনার তো অনেক বড় আমি ফ্রেন্ড।
আচ্ছা আচ্ছা।
তো আপনিও এখানে বক্স কম্পিটিশানে এসেছেন, খুবই ভালো লাগলো। তো ভালো থাকবেন।
তো চলো ভাই ভূমিকম্প একদম হতে চলেছে, দেখতে পাচ্ছ সব ছেলে মেয়েরা অপেক্ষা করছে, ছেলেরা হ্যাঁ এপাশে সবাই রয়েছে, সবাই কিন্তু একদম চলবে। সরাসরি আমরাও দেখার জন্য চলে এসেছি। তো চলো খুব শিগগিরির মধ্যে চলবে। পুরো ভাড়াবাড়ি চলছে শ্যাম ভাই।
তো বন্ধুরা ফাইনালি একদম ফাটাফাটি চলছে দুইটা সেট আপ। কোলাঘাট থেকে শ্যাম ভাই সরাসরি দেখাচ্ছি তোমাদেরকে, দেখতে পাচ্ছ।
তো বন্ধুরা সরাসরি দেখতে পাচ্ছেন আজকে কোলাঘাট থেকে শ্যাম ভাই তোমাদের বাড়ির ছেলে, তোমাদের ঘরের ছেলে, তোমাদেরকে আজকে দেখানোর জন্যই কিন্তু সরাসরি চলে এসেছি।
কেমন লাগছে অবশ্যই জানাবে বন্ধুরা।
আমার তো বক্স দেখতে ব্যাপক লাগে, তো খুব ভালো। মা ফোনটা ফোন করমা, মায়ের হবে তোমরা তো এখানে একটাই ডায়লগ।
ফাটাফাটি লাগছে একদম, সেট আপ চলছে, দেখতে থাকুন।
আর বলবেন না দাদা, একটার সঙ্গে ডিজে আউট আমার ভালো লাগে, মই কোনো কেনে নেই, পুরো আলাদা।
তো চলো খুব শিগগিরই খিচুড়ি বিতরণ হবে। কাকিমারা চলে এসছে, খিচুড়ি এখন দিয়ে খাবে না একটু পর থেকে?
একটু পরে দিকে।
একটু পরে। জামবাড়ি বাটি জামবাড়ি বাটি নিয়ে আসছো নাকি?
খিদা লাগেনি? না না, জামা দরকার, ঘরে তো লোক নাই, জামাটি কাতরে লিয়ে।
হ্যাঁ
বাটি বাটি দেবে, বাটি দেবে।
চিগলি আসছো নাকি ওটা? তো হাতে করে চিগলি এসছে, ও চিক নয়, দেখতে পাচ্ছ বন্ধুরা।
রুমাল ওটা কি পেপার নয়।
বাতাসা ঘুরাবো তো চলো, বাতাসা ঘুরাবে বৌদির থেকে জানবো। ঘর থেকে ফোন নিয়ে এসছে, এখানে খাওয়া দাওয়া ব্যবস্থা হলেই ফোন নিয়ে যাবে। কেন হ্যাঁ বৌদি? তো চলো কিন্তু একদম বিশাল ব্যবস্থা এখানে দেখতে পাচ্ছ, সব কিছুই চলছে, তোমাদেরকে সরাসরি দেখাচ্ছি। আর একদম বিশাল এখানে ধামাকাদার হতে চলেছে, সব মোটামুটি খাওয়া দাওয়ার বিশাল ব্যবস্থা। আর আমরাও এখানে চলে এসেছি, খিচুড়িটা খেয়ে দিয়েই যাবো মনে হয়। তো তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ এখানে বিশাল লাইট ফাইট লাগিয়েছে একদম স্কুলে, দেখার মতন বিষয় এই জায়গায়। ওই খেচু খিচুড়ি খেয়েছো? খিচুড়ি? তো চলো এখানে কোথায় কি নিয়ে যাচ্ছে খিচুড়ি দেখানোর জন্য তোমাদেরকে দেখাচ্ছি। বিশাল একদম কিন্তু খিচুড়ি রয়েছে ভাই, দেখো কিভাবে খিচুড়িটা ঢালা হচ্ছে এই জায়গায়, তোমরা বুঝতে পারছো। এটা পোড়ামান্যটা আপনাদেরকে দেখাচ্ছি আমি, একদম একদম গরম গরম নিয়ে এসে একদম দেখতে পাচ্ছেন কাঠের সেন্টারিং করেছে, যেন প্রথমটা মনে হচ্ছে ছাদ ঢালাই, কিন্তু ছাদ ঢালাই নয়, পুরো খিচুড়ি একদম রাখা হচ্ছে। প্রায় হাজার দশেক মানুষকে দিবে প্রসাদ। তো সেই জন্য কিন্তু একদম অ্যাডভেলাস্টারের ঘরের নিচেই কিন্তু চারিদিকে তক্তা দিয়ে সেন্টারিং করে খিচুড়ি করে নিয়ে এসে ঢালা হয়েছে। কখন থেকে শুরু হয়েছে? হ্যাঁ তো চলো কিচেনটাও দেখিয়ে দেবো। তো চলো কিচেনে যাচ্ছি ভাই। কিচেন মানে হচ্ছে রান্না, যেখান থেকে খিচুড়িগুলোকে নিয়ে এসছে রান্না করে খিচুড়ি। সকাল সকাল মানে রাত থেকে একদম ব্যবস্থা হয়েছে, সকাল থেকেই চলছে এই অনুষ্ঠান, একদম বিশাল মানুষের ভিড় এই জায়গায়। আর জায়গাটার নাম কি আছে দাদা?
চংরা কালাগন্ডা।
কালাগন্ডা, দেখতে পাচ্ছেন বিশাল নাম একদম। তো দেখাচ্ছি তোমাদেরকে কোন জায়গায় রান্নাটা হচ্ছে, সরাসরি দেখতে পাচ্ছেন। আমরা একদম কোলাঘাট থেকে চলে এসেছি শ্যাম ভাই, সেই কালা গন্ডা, যেখানে হচ্ছে বিশাল একদম কিন্তু ব্যবস্থা চলছে। আর রান্নার জায়গাটা তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি এই ভিডিওর মাধ্যমে, দেখতে থাকুন।
কতগুলো উনান দিয়ে কিন্তু চলছে এই কাজ, বিশাল রান্না বান্না চলছে একদম। হ্যাঁ দেখুন কত বড় এরিয়া নিয়ে চলছে একদম, খিচুড়ি সব রান্না হচ্ছে একদম। কতগুলো উনান দেখো। হ্যাঁ তো দেখতে পাচ্ছেন কাঠ অনেক এসছে, একটা দুটা তিনটা চারটা পাঁচটা ছটা সাতটা, সাতটা উনান রয়েছে বন্ধুরা। সাতটা উনানে কিন্তু কাজ চলছে একদম, বিশাল রান্না হচ্ছে।
ওই হচ্ছে শুভ, আমার ছেলে, উনি সবাই দায়িত্ব আছে, উনি সবাই দায়িত্ব আছে।
দায়িত্ব আছে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। তো চলো এখানে বিশাল একদম কিন্তু ব্যবস্থা হয়েছে, তোমাদেরকে দেখিয়ে দিলাম এই ভিডিওর মাধ্যমে। এখানে যারাই আসছে তাদের কিন্তু প্রসাদের ব্যবস্থা রয়েছে, দেখতে পাচ্ছেন পুরো এলাকাতেই কিন্তু ভিড় ভিড় রয়েছে, একদম খাওয়া দাওয়ার ব্যবস্থা চলছে। তো চলুন সরাসরি তোমাদেরকে ফাইনালি এই ভিডিওর মাধ্যমে আমরা দেখিয়ে দিলাম কোলাঘাট থেকে শ্যাম ভাই। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। বিশাল। হ্যাঁ হ্যাঁ তো ফুচকার রেট চলছে, আর পাশে কি দিচ্ছে আমি যা দেখবো একদম সরাসরি। এখানে কি হচ্ছে, ঘুগনি। তো দেখতে পাচ্ছেন ঘুগনি। বৌদি ঘুগনি কত করে গো?
দশ টাকা।
দশ টাকা। দশ টাকার মধ্যে অনেক কিছুই দিয়েছে বৌদি, দেখতে পাচ্ছেন। দোকান কি পারমানেন্ট না হচ্ছে মানে এই অনুষ্ঠানের জন্য? অনুষ্ঠানের জন্য। দাদা ফুচকা কিরম রেট চলছে এখন?
দশ টাকায় ছ পিস।
দশ টাকায় ছ পিস দেখতে পাচ্ছেন, একদম বিশাল চলছে। ভাজাভুজি খেয়েছু?
হ্যাঁ।
তো খেয়েছে ফুচকা দশ টাকার করে সব। তো চলো তোমাদেরকে এখানটা দিয়ে আমরা বেরিয়ে যাচ্ছি, এবার গিয়ে আমরা দেখাবো তোমাদেরকে আরও অনুষ্ঠান। দেখতে পাচ্ছেন ঠাকুমারাও চলে এসেছে। আইসক্রিম খেয়েছু? হ্যাঁ, ক টাকা করে?
দশ টাকা।
দশ টাকা করে। খিচুড়ি খাবে বলে এসছো নাকি? হ্যাঁ তো প্রসাদ শুরু হয়ে যাবে খুব শিগগিরই মধ্যে খিচুড়ি।
হ্যাঁ, দেখি এখানে দাঁড়াই ঠাকুর।
তো তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু খুব শিগগিরই মধ্যে কিন্তু মানুষ ভিড় করছে, বিশাল খিচুড়ি একদম প্রসাদের আয়োজন হয়ে গেছে এই জায়গায়, বিশাল ব্যবস্থা হলো। আর ভিডিওটা এতক্ষণ দেখার জন্য সবাইকে ধন্যবাদ।
Hello, check test, hello.